কাউকে ছোট করতে পারলে এক ধরনের বিকৃত আনন্দ পাওয়া যায়। আমরা যারা স্বেচ্ছায় এই আনন্দ থেকে দূরে থাকি তারাই হয়তোবা মানুষ। আব্রাহাম লিঙ্কন মেবি বলেছিলেন, তোমাকে অপছন্দ করার জন্য কোনো কারণ দরকার নাই। তুমি লম্বা কিংবা খাটো, তোমার চুল বড় কিংবা ছোট, তুমি চোখে চশমা পরো কিংবা না পরো, কোনো কারণ থাকুক না থাকুক, আমি তোমাকে অপছন্দ করতে পারি, আমি তোমাকে ঘৃণা করতে পারি, আমার তোমাকে ভালো নাও লাগতে পারে। আমরা এই মানুষরা আমাদের চারপাশ থেকে, ছোটবেলা থেকে হয়তো বা জন্মের পরে আমাদের পরিবেশ, আমরা চারপাশ থেকে শিখতে থাকি যে মানুষকে আঘাত করে এক ধরনের বিকৃত আনন্দ পাওয়া যায় এবং সেই আনন্দ আমাদেরকে ধীরে ধীরে অভ্যস্ত করে তোলে। আমরা বুঝে না বুঝে কোনো না কোনোভাবে আমরা মানুষকে জাজ করি এবং তাকে আঘাত করি। আমরা বোঝার চেষ্টা করি না ওই মানুষটা আহত হলো কি হলো না, কেন আমি ওই মানুষটাকে দুঃখ দেব। আমার নিজে অনেকে কমেন্ট বক্সে যারা, অনেকে আছে, অনেকে যারা আমাকে ঘৃণা করে, সামনে পেছনে কমেন্ট বক্সে এসে হাজির হয়, গালিগালাজ করে, তাদের অনেকের সাথে আমি সামনাসামনি বসেছি এবং আমি নত হয়ে নিরহংকার হয়ে আমি বলেছি যে আমি ক্ষমা চাই, আগে থেকে ক্ষমা চেয়ে আমি বলেছি যে আমাকে বলুন না কেন আমাকে ঘৃণা করেন, আমি ভুলগুলো শুধরে নিতে চাই। তাদের অনেকেই কোনো কারণ বলতে পারে নাই। এটা তাদের এক ধরনের অভ্যস্ততা, না তোমাকে আমার ভালো লাগে না, কোনো কারণ নাই, আমি তোমাকে আঘাত করতে চাই, that's all. তারা ভুলে যায় আঘাত কোনো না কোনোভাবে আপনার কাছে ফেরত আসবেই। আপনি একটা খোলা মাঠে চলে যান, আপনি সেখানে গিয়ে চিৎকার করে বলেন আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আপনি দেখবেন প্রতিধ্বনি হয়ে ফেরত আসবে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। আপনি যখন ভালোবাসা ছড়াবেন আপনি ভালোবাসা ফেরত পাবেন, কিন্তু আপনি যখন ঘৃণা ছড়াবেন সেরকম একই জায়গায় দাঁড়িয়ে আপনি খোলা মাঠে বলুন চিৎকার করে আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, আপনি দেখবেন ফেরত আসবে আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি। সুতরাং মানুষকে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না, মানুষ আহত হয় এবং সেই পাপ, সেই অভিশাপ, সেই কষ্টটা করুণাময়ের কাছে চলে যায় এবং সেটা ফেরত আসে। আব্রাহাম লিঙ্কনের কথা দিয়ে শেষ করি। তিনি এটাও বলেছিলেন, তুমি অনেক কিছু হতে পারো, কিন্তু যেটা হওয়া জরুরি সেটা হচ্ছে তুমি ভালো মানুষ হও। তো ভালো মানুষ হওয়া জরুরি। আসুন আমরা চর্চা করি। আঘাত করা, আঘাত দিয়ে যে বিকৃত আনন্দ, সেটা যেমন অভ্যস্ত হয়ে যাওয়ার মতন একটা ব্যাপার, ভালো মানুষ হওয়াটাও সেটাতে আপনি অভ্যস্ত হওয়ার চেষ্টা করেন। ভালো কাজ করুন এবং দিন শেষে ভালো থাকার চেষ্টা করুন এবং সবচেয়ে জরুরি ক্ষমা চাওয়া। আমিও যদি কোনো ভুল করে থাকি আপনাদের কাছে কোনো দিন কোনো সময়, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।